Boundary কি করে সেট করতে হয় বা কি করে বোঝা যায় যে আমাদের বাউন্ডারি দরকার, সেই নিয়ে আগের দুটো রিলে আমি আলোচনা করেছি। আজকে কথা বলবো বাউন্ডারি আর রিকোয়েস্টের পার্থক্য নিয়ে। সবসময় সব ক্ষেত্রে আমরা বাউন্ডারি সেট করতে পারি না, কিছু ক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট করতে হয়। এবার প্রশ্ন হচ্ছে এই বাউন্ডারি আর রিকোয়েস্ট এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? বাউন্ডারিটা এমন একটা জিনিস যেটা আমাদের কন্ট্রোলে আছে, আর রিকোয়েস্টটা যেটা আমরা অন্যজনকে করতে পারি, অন্যজনকে অনুরোধ করতে পারি, কারণ এই কাজটা তার আন্ডারে রয়েছে। যেমন একটা উদাহরণ দেওয়া যেতে পারে, যদি সামনের জন আমার উপর হয়তো খুব চেঁচিয়ে কথা বলে বা রাফলি কথা বলে, তাহলে আমি তাকে রিকোয়েস্ট করতে পারি যে সে যেন একটু শান্ত হয়ে কথা বলে, বা কিছুক্ষণ পরে সে নিজে যখন অনেকটা ইমোশনালি স্টেবল তখন কথা বলতে আসে। কিন্তু সে সত্যিই শান্ত হয়ে আমার সঙ্গে কথা বলবে কিনা সেটা কিন্তু তার উপর নির্ভর করছে, আমি তাকে বাধ্য করতে পারছি না। সেক্ষেত্রে আমি নিজে বাউন্ডারি সেট করতে পারি যে যদি আমার সঙ্গে কাইন্ডলি অর্থাৎ স্বাভাবিকভাবে ভদ্রভাবে কথা না বলো, তাহলে আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য হব, বা তাহলে কিন্তু আমি ফোনটা কেটে দেবো। এটা হচ্ছে বাউন্ডারি, কারণ আমি এমন কিছু বলছি যেটা আমার আন্ডারে আছে, যেটা করা কিংবা না করা পুরোপুরি আমার উপর ডিপেন্ড করছে।